আসসালামু আলাইকুম গাইস, কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। আমি শুরুতেই একটা কথা বলে রাখি ভাই, আপনারা যে হুজুরটিকে দেখছেন উনি হচ্ছে আনাজগোড়ার হুজুর। উনি আমাদের কাছে একজন সম্মানী ব্যক্তি, তারে আমরা অনেক রেসপেক্ট করে থাকি। তো গাড়ি যে চালাচ্ছে উনি হচ্ছে আমাদের ইউনুস ভাই। তো ইউনুস ভাই, একুব ভাই, তারপরে হচ্ছে ইলিয়াস ভাই, ইব্রাহিম ভাই, এরা হচ্ছে সবাই এক মার ঘরের সন্তান। তো যাই হোক, সবাই একসাথে একটি বিয়ের ফাংশনে চলে গেল। তো দেখতে থাকেন। আর আমার ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে একটি কথা সবসময় বলে রাখি ভাই, যারা আমার পেজে দেখবেন তারা অবশ্যই ফলো শেয়ার দিয়ে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের জন্য আরও দশজন দেখতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে ভাই, যারা আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকবেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে একটি আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখতে থাকুন ভাই, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার সম্মানীয় সম্মানিত হুজুর, আনাজগোড়ার হুজুর, তারপরে ওনার ছেলে সন্তান নিয়ে, ওনার ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছে একটি বিয়ার ফাংশনে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমার ব্লগটির পিছনে, আমার কন্টেন্টটির পিছনে কি লুকিয়ে আছে দেখতে থাকুন। Let's go. দেখতে পাচ্ছেন আমার ইউনুস ভাই গাড়ি ড্রাইভ করছে এবং পিছনে আমার সম্মানী ব্যক্তি আছেন বসা, ইউনুস ভাইয়ের বাবা, I mean আনাজগোড়ার হুজুর আমরা বলে থাকি। আমাদের এলাকায় সবাই ওনাকে অনেক রেসপেক্ট করে, অনেক সম্মান করে। আসসালামু আলাইকুম।